সামনের বা, মাঝের বা, শেষের বা, সামনের বা, মাঝের বা, শেষের বা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই খুব ভালো আছেন। বরাবরই আপনাদের মাঝে আমি আছি মোহাম্মদ মিরাজুল ইসলাম। আজকে বন্ধুরা আমরা আলোচনা করব শব্দ গঠনে আরবি হরফের বিভিন্ন রূপ, শব্দের শুরুতে, মাঝে ও শেষে কিভাবে আরবি উনত্রিশটি হরফ আসে, এগুলো আমরা জানবো, আলোচনা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা ভিডিওটির সাথেই থাকবেন। আমরা ডান দিক থেকে লক্ষ্য করব যে ডান দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে পরিপূর্ণ হরফ দেওয়া আছে, এখানে পূর্ণ হরফ দেওয়া আছে, এখানে সবগুলো হরফ দেওয়া আছে। তো এরকম পূর্ণ হরফ, পূর্ণ হরফ আমরা যে চিনেছি, হরফের উপরে কয় নুক্তা, নিচে কয় নুক্তা, কোন হরফে কয় নুক্তা, এগুলো কিন্তু আমরা দেখেছি বা শিখেছি। এখন আমরা দেখব যে এই হরফগুলো যদি আয়াতের শুরুতে অথবা শব্দের শুরুতে হয় তাহলে সেটি কিভাবে হয়। এজন্য এখানে দেওয়া আছে শুরুর রূপ। দেখুন, এটা হচ্ছে আলিফ। আলিফ সবসময় পরিপূর্ণ রূপেই আসে। আলিফ বায়ের মাথা অর্থাৎ শুরুর মাথা, তা শুরুর মাথা, সা শুরুর মাথা, জিম শুরুর মাথা, হা শুরুর মাথা, খ শুরুর মাথা। দাল পরিপূর্ণ হরফ পরিপূর্ণ রূপ নিয়ে আসে, জাল পরিপূর্ণ রূপই নিয়ে আসে, র পরিপূর্ণ রূপ নিয়ে আসে, ঝা পরিপূর্ণ রূপ নিয়ে আসে। সিনের মাথা সামনের, সিনের মাথা, সদের মাথা সামনের, দদের মাথা সামনের, তর মাথা সামনের, অর্থাৎ ত এবং জ এটাতেও পরিপূর্ণ রূপ নিয়ে আসে। এরপরে আমরা লক্ষ্য করলে দেখতে পাবো মাঝের রূপ দেওয়া আছে। এখানে মাঝের রূপ, শব্দের মাঝখানে, আয়াতের মাঝখানে যে আমরা পরিপূর্ণ হরফ দেখলাম, এই পরিপূর্ণ হরফ শব্দের মাঝখানে কিভাবে আসে? যদি এক মাথার নিচে এক নুক্তা থাকে তাহলে সেটি বায়ের মাথা, এক মাথার উপরে যদি দুই নুক্তা থাকে তাহলে সেটি তা, এক মাথার উপরে যদি তিন নুক্তা থাকে তাহলে সা। এবং যে আমরা শুরুতে জিম পড়েছি, মাঝখানের জিম, এটা মাঝের জিম, এটা হচ্ছে মাঝের জিম।
মাঝের খয়ের মাথা এবং দাল, জাল, র, ঝা এগুলো হচ্ছে পরিপূর্ণ রূপ। মাঝের সিনের মাথা, মাঝের শিনের মাথা, মাঝের সদের মাথা, মাঝের দদের মাথা, মাঝের তর মাথা। এরপরে যদি আমরা লক্ষ্য করি, এরপরে আমরা দেখতে পাবো শেষের রূপ। শেষের রূপ আলিফ কেমন? শব্দের শেষে আলিফ এই এইভাবে আসে। আলিফের অর্থাৎ লম্বা টানের পরে যদি মনে করেন, যদি সংশয় থাকে বা সন্দেহ থাকে যে লম্বা টানটি আসলে কি লাম হবে নাকি আলিফ হবে, এখানে একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে লম্বা টানের পরে যদি কোনো হরফ থাকে তাহলে সেই লম্বা টানটি কি হয়? লাম হয়। আর যদি লম্বা টানের পরে যদি কোনো হরফ না থাকে তাহলে সেই লম্বা টানটি লাম হয়, আলিফ হয়, সরি লম্বা টানটি আলিফ হয় যদি কোনো হরফ না আসে। এরপরে শেষের বাইর, সচরাচর শব্দের শেষে এবং আয়াতের শেষে যে হরফগুলো হয় এটাও পরিপূর্ণ রূপ নিয়ে আসে। শেষের বা, শেষের তা, শেষের সা, শেষের জিম, শেষের হা, শেষের খ, শেষের দাল, শেষের জাল, শেষের র, শেষের ঝা, শেষের সিন, শেষের শিন, শেষের সদ, শেষের দদ, শেষের ত। এখন বন্ধুরা আমরা যে এই এই কয়টি হরফ পড়লাম, এই এই হরফগুলোর তিনটি একত্রিত করে যেই মাথা হয়, যেভাবে পড়তে হয় সেভাবে আমরা পড়ব এবং চিনব। সামনের বা, মাঝের বা, শেষের বা, সামনের বা, মাঝের বা, শেষের বা, সামনের তা, মাঝের তা, শেষের তা, সামনের সা, মাঝের সা, শেষের সা, সামনের জিম, মাঝের জিম, শেষের জিম, সামনের হা, মাঝের হা, শেষের হা, সামনের খ, মাঝের খ, শেষের খ, দাল, জাল এগুলো দেওয়া আছে, এগুলো একত্রিতভাবে কোনো মাথা হয় না। এরপরে সামনের সিন, মাঝের সিন, শেষের সিন, সামনের শিন, মাঝের শিন, শেষের শিন, সামনের সদ, মাঝের সদ, শেষের সদ, সামনের দদ, মাঝের দদ, শেষের দদ, সামনের ত, মাঝের ত, শেষের ত। এরপরে আমরা ত পর্যন্ত আমরা পড়লাম। আমরা আশা করি এই ত পর্যন্ত বিষয়গুলি আমরা বুঝতে পেরেছি। এরপরে আমরা জ থেকে আবার শুরু করব।
পরিপূর্ণ হরফ জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, গোলতা, ইয়া, গোলতা, ইয়া। এরপরে আমরা শুরুর রূপ দেখব। সামনের জ, সামনের আইন, সামনের গইন, সামনের ফা, সামনের কফ, সামনের কাফ, সামনের লাম, সামনের মিম, সামনের নুন, ওয়াও। ওয়ায়ের কোনো মাথা হয় না, ওয়াও পরিপূর্ণভাবেই আসে। সামনের হা, হামজা, হামজারও কোনো মাথা হয় না। এরপরে সামনের ইয়া, সামনের ইয়া। এরপরে মাঝের জ, মাঝের আইন, মাঝের গইন, মাঝের ফা, মাঝের কফ, মাঝের কাফ, মাঝের লাম, মাঝের মিম, মাঝের নুন, মাঝের ওয়াও পরিপূর্ণরূপ, মাঝের হা, মাঝের হামজা, মাঝের ইয়া, মাঝের ইয়া, ওয়াও, হা, হামজা, ইয়া। এরপরে আমরা শেষের রূপ দেখব। শেষের জ, শেষের আইন, শেষের গইন, শেষের ফা, শেষের কফ, শেষের কাফ, শেষের লাম, শেষের মিম, শেষের নুন, শেষের ওয়াও, শেষের হা, শেষের হামজা, শেষের গোলতা ইয়া। এরপরে আমরা যে বা, তা, সা এগুলো তিনটি হরফ মিলে একত্রিত হলে যেভাবে পড়তে হয় সেভাবে আমরা পড়ব এখন। সামনের জ, মাঝের জ, শেষের জ, সামনের আইন, মাঝের আইন, শেষের আইন, সামনের গইন, মাঝের গইন, শেষের গইন, সামনের ফা, মাঝের ফা, শেষের ফা, সামনের কফ, মাঝের কফ, শেষের কফ, সামনের কাফ, মাঝের কাফ, শেষের কাফ, সামনের লাম, মাঝের লাম, শেষের লাম। আমি বলেছিলাম যে লম্বা টানের পরে যদি কোনো হরফ থাকে তাহলে সেটা হবে লাম, এবং লাম কিন্তু শব্দের শেষে, আয়াতের শেষে পরিপূর্ণ রূপই নিয়ে আসে। তার মানে যে লম্বা টানের পরে যুক্ত কোনো হরফ থাকলে সেই লম্বা টানটি লাম, আর যদি লম্বা টানের পরে যুক্ত কোনো হরফ না থাকে তাহলে সেটা ধরতে হবে আলিফ বা হামজা।
সামনের মিম, মাঝের মিম, শেষের মিম। সামনের নুন, মাঝের নুন, শেষের নুন। ওয়ার কোনো মাথা নেই। সামনের হা, মাঝের হা, শেষের হা। হামজার কোনো মাথা নেই, গোল তায়ের কোনো মাথা নেই। এরপরে সামনের ইয়া, মাঝের ইয়া, শেষের ইয়া। বন্ধুরা, এই ছিল হচ্ছে আজকে আমাদের আলোচনা। আশা করি খুব সুন্দর মতো আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি এর পরেও যদি কেউ না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন আপনার মতামত। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনার মতামত জানাবেন এবং কোরআন প্রচারের স্বার্থে ভিডিওটি অপরকে জানানোর চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।